নমস্কার বন্ধুরা, রাশির গল্প চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো মিথুন রাশি। এই 2025 সালের নভেম্বর মাসটি মিথুন রাশির জাতক ও জাতিকাদের কেমন যাবে এবং না যাবে সেই নিয়েই আজ আমাদের আলোচনা। প্রথমেই বলে রাখি, ভগবান শ্রী মহাদেবের আশীর্বাদ পেতে আমাদের রাশির গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি হলো মিথুন রাশি। বায়ুতত্ত্বের এই রাশি, এই রাশির মানুষদের মধ্যে একটু ডুয়েলিটি ভাব সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়। দ্বিতীয় দেবগুরু বৃহস্পতি, দশমে শনিদেব। মজার বিষয়টি হলো যে দশমভাবে শনিদেব তিনি তো বক্রী হয়ে অবশ্যই রয়েছে। দেবগুরু বৃহস্পতি দ্বিতীয়ভাবে এবং 11ই নভেম্বর বক্রী হতে চলেছেন। তবে অন্যদিকে বুধ তিনি কিন্তু 10 তারিখে বক্রী হচ্ছেন মিথুনের ষষ্ঠভাবে অর্থাৎ বৃশ্চিকে। তাই এই সময় রাশিচক্রের তিনটি গ্রহকে আমরা বক্রী অবস্থায় দেখতে পাবো। মিথুন রাশি বা মিথুন রাশিওয়ালা লগ্নের মানুষদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছুটা কিন্তু দুশ্চিন্তা সেটা কিন্তু থাকছে না। যাদের হাঁটু, কোমর, স্নায়ুর পীড়া এতদিন ধরে রয়েছিল, যারা বিভিন্ন ব্যথায় কিছুটা ভুগছিলেন, ঠান্ডা লাগা, শোয়ার দোষে বা ঘাড়ে কিছুটা সমস্যা সৃষ্টি হচ্ছিল, তাদের কিন্তু সমস্যা কিছুটা ইতিমধ্যে মিটতে দেখতে পাওয়া যাবে। যারা ইতিমধ্যে বড় কোনো রোগে ভুগছেন তাদের বিষয়টি কিন্তু আলাদা, তবে তাদের অবশ্যই নিজের দশা সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। সেই দশা অনুযায়ী কিছুটা প্রেডিকশন বা উপলব্ধি কিন্তু আমরা করতে পারি। কিন্তু কিছু মোটামুটি কিছু মানুষ তারা কিন্তু অবশ্যই সুস্থ আছেন, তাদের ক্ষেত্রে যে বেশ কিছু ভয়ঙ্কর বিপদ সেটা যে একেবারে আসছে তা কিন্তু নয়। কিন্তু যাদের এই সময় রাহুর দশা বা মঙ্গলের অন্তর্দশা এই ধরনের যোগ চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা সাবধানতা অবশ্যই হতে হবে। পরিবার বর্গ নিয়ে মিথুনের দুশ্চিন্তা সেটা কিন্তু অবশ্যই থাকছে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা উৎকষ্ট ভাব সেটা কিন্তু মিথুনের মনে অবশ্যই থাকছে। মায়ের দিক থেকে কিছুটা সাপোর্ট কিন্তু আপনারা অবশ্যই পাবেন। ছোট ভাইদের সঙ্গে কিছু অশান্তি সেটা কিন্তু লেগে যেতে পারে। জায়গা, জমি, ভূমি ইত্যাদি বন্টনের ক্ষেত্রে কিন্তু ছোট ভাইয়ের সাথে কিছুটা অশান্তির সম্ভাবনা সেটা কিন্তু সৃষ্টি হতে পারে। বিবাহ সম্পর্কিত কথাবার্তা এইগুলো কিন্তু হতে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় বিবাহের সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। জীবনের বেশ কিছু ক্ষেত্রে কিছু অস্থিরতা সৃষ্টির সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কিছু কঠিন সিদ্ধান্ত কিন্তু আপনাদেরকে অবশ্যই নিতে হতে পারে। বৃহস্পতি দ্বিতীয় বক্রী হওয়ার পর অর্থাৎ 11 তারিখের পরে মিথুনের বিয়ের কথাবার্তার মধ্যে কিছুটা অগ্রসর হতে পারে। তবে সঠিকভাবে নয়, স্পষ্ট কথা সামনের মানুষটিকে বলবার প্রচেষ্টা কিন্তু মিথুনের মধ্যে অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। আর যদি এটা সৃষ্টি হয় তাহলে সেই ক্ষেত্রে মিথুন কিন্তু নিজের মানুষের সঙ্গে সম্পর্ক অবশ্য নষ্ট করে ফেলতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে প্রবল উন্নতির সম্ভাবনা সেটাও কিন্তু অবশ্যই দেখতে পাওয়া যাচ্ছে।
অর্থনৈতিক দিক থেকে একটা সাপোর্ট কিন্তু মিথুন অবশ্যই পাবেন। পড়াশোনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে উচ্চ বিদ্যার ক্ষেত্রে কিছুটা বিশেষ সিদ্ধান্ত কিন্তু আপনারা গ্রহণ করতে পারবেন। কোনো কোনো সময় মানসিক দিক থেকে চাপেরও সম্মুখীন আপনি অবশ্য হতে পারেন। পড়াশোনার ক্ষেত্রে সেটাও কিন্তু একটা ডিস্টার্বেন্সের কারণ হয়ে উঠতে পারে। কনসেন্ট্রেশান কিন্তু কিছু কিছু সময় আপনাদের জীবনে কমতে দেখতে পাওয়া যেতে পারে। অতিরিক্ত বন্ধুত্বের প্রতি অ্যাটাচমেন্ট এটাও কিন্তু খুব একটা বিপজ্জনক। তৃতীয় রাহু, মোবাইল বা গেম ইত্যাদি সংক্রান্ত আসক্তি কিন্তু আপনাদের মনের মধ্যে বাড়তে দেখতে পাওয়া যেতে পারে। মিথুন রাশি বা মিথুন রাশিওয়ালা লগ্নের মানুষজন কোনো কোনো সময় কিন্তু ডিপ্রেশনের মধ্যেও আপনারা থাকতে পারেন। হতাশ বা উদাসীনতা এগুলো কিন্তু আপনাকে বেশ কিছু সমস্যার মধ্যে ফেলতে পারে। চাকরি এবং কর্মের ক্ষেত্রে কিছুটা অস্থিরতা সেটাও কিন্তু অবশ্যই রয়েছে। খেয়াল রাখতে হবে এটা হচ্ছে পরিবর্তনের সময়। এই সময় মিথুন যদি স্থিতিশীলতা খুঁজতে চায় সেই ক্ষেত্রে কিন্তু মিথুনকে অনেকটাই নিচের দিকে নামতে হবে। এই সময় আপনার দশমে শনিদেব বক্রি হয়ে রয়েছেন এবং নবমে রাহু অবস্থান করে রয়েছেন। আপনি যদি মনে করেন স্টেবিলিটি চাইছেন তাহলে আপনার সমস্যা কিন্তু অযথা বাড়তেই পারে। আপনি যদি মনে করেন পরিবর্তনশীল চাইবেন তাহলে আপনার সমস্যা কিছুটা কমতে দেখতে পাওয়া যাবে। বাধা বিপত্তি, সমস্যা, অশান্তি, অস্থিরতা সব কিছু থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। উন্নতির দিকে এগিয়ে যাওয়া বা কর্মক্ষেত্রটিকে পরিবর্তন বা সেক্ষেত্রে আরও কীভাবে উন্নতি করা যায় তার চেষ্টা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। এবং যখন আপনি এই বিষয়গুলি মেনে নিতে পারবেন তখনই আপনার স্টেবিলিটি ফ্যাক্টর সেটা কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি বা মিথুন রাশিওয়ালা লগ্নের মানুষদের রেসপন্সিবিলিটি সেটাও কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট সেটাও কিন্তু অনেকটাই বেশি। নতুন কাজের দায়িত্ব আপনার ওপরে আসতে পারে। ট্রান্সফার হওয়ার একটা সম্ভাবনা ভীষণ বেশি হতে দেখতে পাওয়া যাচ্ছে। এই ট্রান্সফার আপনার বাড়ি থেকে দূরে হলো এবং আপনার স্ট্রেস সেটা কিন্তু কিছুটা বেড়ে গেল, এটা হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। নিজের খরচের ওপরে নিয়ন্ত্রণ কিন্তু আপনাদেরকে অবশ্যই রাখতে হবে। পরিকল্পনা বা বহির্ভূত কাজে বা কিছুটা কারণে খরচ হয়ে যেতে পারে, সেই খরচকে কিভাবে কমিয়ে আনা যায় তার চেষ্টা কিন্তু অবশ্যই আপনাদেরকে করতে হবে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সংযোগ সেটাও কিন্তু রয়েছে। ভাবনা চিন্তার গভীরতা সেটাও কিন্তু বাড়ছে। ক্রিয়েটিভ ফিল্ডে মিথুন কিন্তু উন্নতি অবশ্যই করতে পারছেন। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে অল্প বিস্তর অশান্তি সেটাও কিন্তু রয়েছে। তৃতীয় কেতু যোগাযোগের ক্ষেত্রে কিছুটা গণ্ডগোল সেটা কিন্তু পাকিয়ে দিতে পারে। তৃতীয় কোনো বস্তুর অনুপ্রবেশে আপনার প্রেম জীবনে কিছুটা বাধাগ্রস্ত করতে পারে। সেক্ষেত্রে কিন্তু মিথুন রাশি বা মিথুন রাশি মানুষের লগ্নের মানুষেরা কিছুটা আইনি জটিলতারও সম্মুখীন হতে পারে এবং বাড়ির আশেপাশের মানুষজন আপনাকে কিন্তু সেখানে কোনো কিছু সাহায্য করবে না। আরও কীভাবে আপনি সেইখানে নিযুক্ত হয়ে যান তার কিন্তু চেষ্টা তারা করে যাবে। সেখান থেকে কিছু জটিলতাও সৃষ্টি হতে পারে। নতুন ব্যবসার চিন্তা মিথুন কিন্তু অবশ্যই এই মাসের শুরুতে করতে পারেন। তবে খেয়াল রাখতে হবে এই মাসে কিন্তু আপনার পঞ্চমে রবি এবং বুধ এবং শুক্রের একটি সমন্বয়ের সৃষ্টি হতে চলেছে। পেশাদারি মানসিকতা বৃদ্ধির কারণে মিথুন রাশি বা মিথুন রাশি বালা লগ্নের মানুষদের কিছু ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের সুযোগ সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা সেলফ প্রফেশনের মধ্যে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা স্পষ্ট ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা সচেতনতা আপনাদেরকে অবশ্যই হতে হবে, কারণ পঞ্চমপতি রবি নিচস্থ অবস্থায় অনেক কিছুই কিন্তু থাকছে। বাড়িঘর ক্রয় বিক্রয় পরিবর্তন ইত্যাদি নিয়ে কিছুটা অ্যাভয়েড করা আপনাদের ক্ষেত্রে এই সময় সুবিধাই হবে। যদি কিনতে হয়, বাড়ি পরিবর্তন করতে হয়, তবে সেই ক্ষেত্রে কাগজপত্র আগে ভালো করে দেখে নিন এবং কাগজপত্রে কোনো ভুল আছে কি না সেটি আগে ভালোভাবে দেখে নিন, কারণ রং ডিসিশান একবার যদি নিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনাদেরকে সারা জীবন পস্তাতে হবে। আপনাকে খেয়াল রাখতে হবে কোনো কোনো গোপন শত্রুতা কিন্তু আপনার জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। তবে বিশেষ করে যাদের ক্ষেত্রে কিছুটা সমস্যা রয়েছে তারা কিন্তু খুব ভালোভাবে সচেতনভাবেই তবেই জায়গা জমি কিনবেন। মাতৃতুল্য বা মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সচেতন কিন্তু আপনাদেরকে অবশ্যই হতে হবে। মিথুন রাশি বা মিথুন রাশিওয়ালা লগ্নের মানুষজনের। এরপর আমরা চলে আসবো নক্ষত্রিক আলোচনার প্রসঙ্গে। প্রথমেই রয়েছে মৃগশিরা নক্ষত্রের মানুষেরা। গোপন শত্রুতা আপনাদের কিন্তু অনেকটাই বাড়ছে। শরীরের দিকে একটু খেয়াল রাখতে হবে। অর্থভাগ্য বেশ ভালো, কর্মক্ষেত্রের পরিবর্তন সেটা তো আশা করা যাচ্ছে। ষষ্ঠভাবে একাদশে মঙ্গল রয়েছে। অর্থনৈতিক বা কার্মিক উন্নতির একটা প্রচেষ্টা কিন্তু আপনাদেরকে অনেকভাবেই দেখতে পাওয়া যাবে। আগুন বা ইলেকট্রনিক জিনিসপত্র থেকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। অতিরিক্ত কুখাদ্য গ্রহণের কারণে আপনার শরীর কিন্তু কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারে। পুরনো শত্রুতা সেখান থেকে দূরে সরিয়ে আসার চেষ্টা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বা আকর্ষণ এটা কিন্তু বাড়বে। কোনো কোনো সময় কিছুটা ইমোশনাল হয়ে উঠতে পারেন আপনি। মৃগশিরা নক্ষত্রের মানুষেরা কিন্তু বিশেষভাবে ট্রিটমেন্ট করাতে পারেন। এক্ষেত্রে আপনার মেডিক্লেম বা কোনো রকম ইন্স্যুরেন্স কিন্তু রাখা উচিত। এই ক্ষেত্রে আপনি কিন্তু কিছুটা সমস্যা মুক্ত হতে পারেন। বেশ সহজেই আপনি সমস্যা মুক্ত হতে পারবেন। এরপর নক্ষত্র আরাধ্রা নক্ষত্রের মানুষেরা কর্মক্ষেত্রে ইমপ্রুভমেন্ট সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটাও রয়েছে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজেশন হতে পারে আরাধ্রা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। ফাইন্যান্সিয়াল লেনদেনের ক্ষেত্রে কিছুটা সমস্যা সেটা কিন্তু সৃষ্টি হতে পারে। মা বাবা বা ভাই বোনের এদের নিয়ে কিছুটা সমস্যায় কিন্তু আপনি পড়তে পারেন। আরাধ্রা নক্ষত্রের মানুষদের ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু অস্থিরতা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। টাকা পয়সা কিন্তু কিছুটা তার কারণে যেতে পারে।
তাই লোনের ক্ষেত্রে কিন্তু একটু আপনাদেরকে অবশ্যই সচেতন হতে পারে। বাড়িতে যদি কোনো পুরনো জিনিসপত্র থাকে বা পুরনো জিনিসটা যদি বিক্রি করতে চান, সেক্ষেত্রে কিন্তু একটু বিশেষভাবে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা সেটা তো অবশ্যই রয়েছে। শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল কিন্তু আপনাদেরকে অবশ্যই রাখতে হবে। ভাবনা চিন্তার গভীরতা সেটাও কিন্তু বাড়তে চলেছে। রিলেশনশিপের ক্ষেত্রে কিছু সমস্যা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আইনি জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। রেসপন্সিবিলিটি লেভেলটা কিন্তু আপনাদের অনেকটাই বেশি বাড়তে চলেছে। গভীর ভাবনা চিন্তা অবশ্যই আপনাদের বাড়বে, তারই সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়বে আপনাদের ক্রিয়েটিভিটি। ইমোশনাল হয়ে পড়ার একটা সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যাচ্ছে। কখনো কখনো গোপন শত্রুতা কিন্তু আপনাকে কিছুটা সমস্যায় ফেলতে পারে। ফাটকা টাকা পয়সা প্রাপ্তির সম্ভাবনা সেটাও রয়েছে। কর্মক্ষেত্রে ভ্রমণ বা কর্মসূত্রে কিছুটা ভ্রমণের সম্ভাবনা সেটাও রয়েছে এবং ইত্যাদি কারণে আপনার মানসিক দিক থেকে কিছুটা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে উঠতেও পারেন আপনি। এরপরে নক্ষত্র পুনর্বসু নক্ষত্রের মানুষের স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। তারা কিন্তু নতুনভাবে জীবন শুরু করার লক্ষ্যে আরেকটা ধাপ কিন্তু এগিয়ে যেতে পারবেন। নতুন পেশা, নতুন কর্মে সংযুক্ত হয়ে যাওয়ার একটা সংযোগ সেটাও কিন্তু রয়েছে। পুনর্বসু নক্ষত্রের মানুষেরা বাড়িঘর পরিবর্তনের চিন্তা কিন্তু আপনারা অবশ্যই করতে পারেন। উচ্চ শিক্ষার ক্ষেত্রে উন্নতি সেখানেও অবশ্যই রয়েছে। জীবনে আসতে পারে নতুন প্রেম। সুতরাং মিথুন রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে আজ আমরা কিছুটা ধারণা পেলাম। নভেম্বর মাসটি কেমন পেতে পারে তারও কিছুটা ধারণা পেলাম। এক্ষেত্রে বলবো আপনারা 11 তারিখ থেকে যে কোনো ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাবেন। এই সময় ইন্টারভিউগুলির ক্ষেত্রেও সাকসেস রেট অনেকটাই বেশি, তবে একই সময় কিন্তু আপনাদের আঘাতপ্রাপ্তির সম্ভাবনাও থাকছে। 13 থেকে 19 তারিখ পর্যন্ত লটারি টিকিট প্রাপ্ত করতে পারেন। মাসের শেষের দিকে বিয়ের কথাবার্তা কিন্তু এগিয়ে যেতে পারে এবং সেই বিয়ে হয়ে একটা ফাইনালাইজেশান হওয়ারও একটা সম্ভাবনা সেটাও কিন্তু হতে পারে। এই ছিল আজকের আমাদের মিথুন রাশি সম্পর্কে সংকীর্ণ আলোচনা। আলোচনাটি ভালো লাগলে আমাদের রাশির গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম লিখে যাবেন। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়।